রাস্তার দুপাশে পার্ক করেছে শত শত অটোরিকশা। রাস্তায় আটকে আছে একটি মিনি ট্রাক এবং একটি কোটি টাকা দামের ল্যান্ড ক্রুজার গাড়ি। বলুন তো কোথায় হতে পারে এই জায়গা? ঢাকা উত্তর সিটি কর্পোরেশন অন্তর্গত দক্ষিণখানের এই এলাকার নাম হচ্ছে আশকোনা। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের মতো দেশের অন্যতম গুরুত্বপূর্ণ জায়গার ঠিক বিপরীতেই অবস্থিত আশকোনা। বিমানবন্দরের খুব কাছে এই এলাকার অবস্থান হওয়ায় সেখানকার হাজার হাজার কর্মচারী বাস করে আশকোনাতে। তাছাড়া সৌদি আরব পবিত্র হজ করার উদ্দেশ্যে যাওয়া হাজিদের জন্য নির্মিত হজ ক্যাম্প অবস্থিত এই এলাকাতেই। প্রতিদিন হাজার হাজার মানুষের পদচারণায় মুখর থাকে এই এলাকাটি। কিন্তু দুঃখের বিষয়, এই এলাকাটি এমন একটি এলাকা যেখানে মানুষের প্রতিদিন পোহাতে হচ্ছে সীমাহীন দুর্ভোগ। এই আশকোনাতে বসবাস করে হাজার হাজার মানুষ। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আওতাধীন এই এলাকাটি দেখে কি বোঝার কোনো অবকাশ আছে যেটি বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের একটি এলাকা, তাও আবার এয়ারপোর্টের ঠিক বিপরীত পাশে? এখানে বসবাস করা নাগরিকগুলো কি কোনো রকম সুযোগ সুবিধা পাচ্ছে? আজকের এই ভিডিওতে আমরা তথ্য ও বাস্তব চিত্রের মাধ্যমে দেখাবো আশকোনার বর্তমান দুর্দশা। আশকোনা ঢাকা শহরের একটি গুরুত্বপূর্ণ এলাকা। এটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এবং বিমানবন্দর রেলওয়ে স্টেশনের খুব কাছেই অবস্থিত। প্রতিদিন এই এলাকা দিয়ে চলে অফিসগামী মানুষ, শিক্ষার্থী, ব্যবসায়ী ও সাধারণ পথচারী। এই এলাকার প্রধান সড়কগুলোর মধ্যে haji camp রোডটি অন্যতম। মানুষজন এই রাস্তা পার হয়ে প্রতিদিন যাতায়াত করে ঢাকা শহরে, অথচ এই গুরুত্বপূর্ণ রাস্তার অবস্থা অত্যন্ত করুণ। হজ ক্যাম্পের হাজিদের সুবিধার্থে এয়ারপোর্ট যেতে কোনো ভোগান্তি না হওয়ার জন্য এখানে নেওয়া হয়েছিল একটি মেগা প্রকল্প, যা বাস্তবায়নের ধীরগতিতে কষ্ট পাচ্ছে অন্তত লাখখানেক মানুষ। ভাঙা রাস্তা, ফুটপাতের ভোগ দখলে বেহাল দশা। এই সামান্য রাস্তা দিয়ে যাতায়াত করতে হয় মানুষের। তাছাড়া হজ ক্যাম্প পার হয়ে ভেতরে যেতে চাইলে আপনাকে পদে পদে হতে হবে বাধার সম্মুখীন। অল্প বৃষ্টিতে দিনের পর দিন পানি জমে থাকে রাস্তায়। রাস্তার দুপাশে দখল করে রেখেছে স্থানীয় মোটর রিক্সা ড্রাইভাররা। ফুটপাত দখল করে বসেছে সারি সারি দোকান। এই গোলচত্বরে প্রতিদিন আটকে পড়ে শত শত প্রাইভেট গাড়ি, যেন দেখার কেউ নেই, নেই কোনো স্থানীয় অভিভাবক।
রাস্তা দিয়ে যেতে পারে না কোনো অ্যাম্বুলেন্স। অটোরিকশার দৌরাত্ম্যে যেন জনজীবন অতিষ্ঠ। মানুষের চাইতেও বেশি চলে অটোরিকশা। এই মোড়ে হঠাৎ চোখে পড়ল একটি পিকআপ ট্রাক আসছে, অপর পাশ দিয়ে আসছে একটি বিলাসবহুল ল্যান্ড ক্রুজার প্রাডো গাড়ি। আর রাস্তার এক পাশ দখল করে রেখেছে অটোরিকশা ড্রাইভার। এবার আপনি একটু ভাবেন তো, এই পিকআপ এবং ল্যান্ড ক্রুজার গাড়ি কিভাবে এই জ্যাম ঠেলে তাদের গন্তব্যে পৌঁছাবে? এটি শুধু এখনের দৃশ্য নয়, এই দৃশ্য এখানকার প্রতিদিনের দৃশ্য। ফুটপাত দখল করে রেখেছে হকাররা। যদি কারো ইমার্জেন্সি হাসপাতাল যাওয়ার প্রয়োজন পড়ে তাহলে তাকে কিভাবে নিয়ে যাবে? আরেকটি অ্যাম্বুলেন্সই বা এখানে কিভাবে ঢুকবে? এই সমীকরণ মেলানো অত্যন্ত কঠিন। খানাখন্দে ভরা রাস্তা, ভাঙা পিচ, ইট বালু আর ধুলোবালিতে একাকার পুরো এলাকা। তাছাড়া সামান্য বৃষ্টিতে বর্ষার মৌসুমে রাস্তা পরিণত হয় ছোটখাটো জলাশয়ে। কোথায় গর্ত আর কোথায় সমতল বোঝার উপায় নেই। সীমাহীন ভোগান্তিতে পড়তে হয় এখানকার মানুষদের। স্থানীয়দের ভাষ্যমতে রাস্তা সংস্কারের কাজ চলছে বহুদিন ধরেই, কিন্তু অত্যন্ত ধীর গতিতে চলছে কাজ। কোথাও অর্ধেক খোঁড়া, আবার কোথাও সলিড রাস্তা। মানুষের দুর্ভোগ লাঘবের জন্য করা রাস্তায় দুর্ভোগ পোহাতে হচ্ছে আরো বেশি। বর্ষায় কাদা, শীতে ধুলো, এই দুইয়ের মধ্যেই আটকে আছে আশকোনার মানুষ। হাজি ক্যাম্পের সামনের এই রাস্তা বন্ধ থাকার কারণে ব্যবহার করতে হচ্ছে বিকল্প রাস্তা। তাও এই সামান্য রাস্তাটি দখল করে রেখেছে হকার এবং অটোরিকশা চালকরা। তাছাড়া আশকোনার আরেকটি বড় সমস্যা হলো ড্রেনেজ ব্যবস্থা। ড্রেনগুলো নিয়মিত পরিষ্কার না হওয়ায় নোংরা পানি উঠে আসে রাস্তায়। এই পানি থেকেই ছড়ায় দুর্গন্ধ, বাড়ে মশার উপদ্রব, ডেঙ্গু এবং অন্যান্য রোগের ঝুঁকিতে রয়েছে পুরো এলাকা। আশকোনা কোনো প্রত্যন্ত গ্রাম নয়, এটি রাজধানী ঢাকা শহরের একটি গুরুত্বপূর্ণ এলাকা। তবুও এখানকার মানুষজন নিরাপদ সড়কের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। দ্রুত ও মানসম্মত রাস্তা সংস্কার, কার্যকর ড্রেনেজ ব্যবস্থা এবং এর সাথে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের জবাবদিহিতা অত্যন্ত প্রয়োজন হয়ে পড়েছে। এই ভিডিওটি যদি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে পারে তাহলেই আমাদের চেষ্টা সার্থক হবে। আজ এ পর্যন্ত দর্শক, ভিডিওটি ভালো লাগলে সবাইকে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো দেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।